আইজ পয়লা বৈশাখ, হাড়ির বাসি ভাত পান্তা করি, সরিষার তেল, শুট মরিচ পুড়ি, পিঁয়াজ মাখি খায়া নাচ গান করেচল সগায়। আগ গোসা ভুলি অম্পুরের মানুষ আনন্দ ভাগ করেচল এ বৈশাখত। গোটা দেশের মতো এত্তিও নাচ গান, পান্তা ভাত, নাটি খেলা, কইনা গাবরু সাজি ঢোল নিয়ে বেড়াইচল ছাওয়াগুলা। এত্তি অত্তি থাকি মেলা মানষে আসি জড়ো হয়চল টাউনত। কায়ো কায়ো মোবাইলত ছবি তুলেচল, কায়ো ফির বেড়াইচল গরুর গাড়িত। দেখি মনে হয়চল টাউন হয়া গেইছে একেবারে গ্রাম। টাউনত আইসা মানুষগুলো কয়চল, এইরকম পয়লা বৈশাখ নাকি আর কোনোদিন হয় নাই। এইবার নাকি মেলা বড় করি অনুষ্ঠান হয়চল। মানুষগুলো আরো কয়চল, হামার নিজের ঐতিহ্য ধরি থুবের জন্যে এইরকম আয়োজন বেশি করি করা নাগবে।
মোর মনে হচ্ছে মুই আকাশত উড়ি বেড়াচ্ছং, এত মোক মজা লাগেছে।
আজকে আমরা যে কত আনন্দ করনু, তার কোনো শেষ নাই। এই আনন্দ যেন হামার জীবনত বারবার আইসে।
আগে যে বাপ দাদার কাছে শুনছিনু যে গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি, এই মাছ ধরা, জাল ফিকে, নাটি খেলা, এলে আইজ মেলাত আসিয়া মনে হচ্ছে চোখে দেখনু। গ্রামের যে সংস্কৃতি, এগুলা যেন আমরা সারা বছর দেখতে পাই, এই জন্য যেন সরকার বাহাদুর জন্য ব্যবস্থা করে।
খুবই ভালো লাগছে, এত সুন্দর সাজাইছে, এতগুলা মানুষ একসাথে কোনোদিনও হয় না। এই যে এতগুলা যাক 10-12 বছর, 20 বছর থাকি দেখি নাই, তাইও এটে আসছে।
মুই মনে করং আজকের এই বাংলা নববর্ষের প্রথম তারিখ থাকিয়া এই মুই মোর যে রংপুরের ভাষা, মোর যে রংপুরের মায়ের ভাষা, এটাকে চর্চা অব্যাহত রাখার জন্য মুই সবাকে অনুরোধ করতেছি।
এবারের পয়লা বৈশাখত সবাকে মেলা মেলা গান শুনাবার জন্যে রেডি আছে শিল্পীরা। কয়চল শিল্পীর দেওয়ানি।
কাইল থাকিয়া চৈত্র সংক্রান্তি, আইজ শোক সংগঠনের পরিবেশনা, কাইল ফের হইবে হামার প্রাণের ভাওয়াইয়া গান। হামরা রংপুরের সকল সাংস্কৃতিক কর্মী একসাথে হয়া এই আয়োজন করতেছি।